চাঁদপুর শহরের রহমতপুর কলোনি আবাসিক এলাকার খান কটেজ নামে একটি বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। 25 অক্টোবর গত শনিবার রাতে এই চুরির ঘটনা ঘটে। চোরচক্ররা ঘরের স্টিলের আলমারি ভেঙে প্রায় 3 ভরি স্বর্ণালঙ্কার, নগদ 50,000 টাকা ও অন্যান্য মূল্যবান জিনিসপত্র নিয়ে যায়। শহরের বিভিন্ন স্থানে ঘন ঘন চুরির ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। ভুক্তভোগী পরিবার সূত্রে জানা যায়, খান কটেজের মালিক প্রবাসী মমিন খান। ঘটনার দিন পারিবারিক কাজে তার স্ত্রী গ্রামের বাড়িতে গিয়েছিলেন। দুদিন ধরে বাসাটি খালি থাকায় চোর চক্র এই সুযোগ নেয়। শনিবার রাতে মমিন খানের স্ত্রী বাসায় ফিরে এসে ঘরের ভেতরের দৃশ্য দেখে আঁতকে ওঠেন। তিনি দেখতে পান ঘরের সমস্ত আসবাবপত্র তছনছ করা এবং স্টিলের আলমারি ভাঙা। এরপরই তিনি দ্রুত চাঁদপুর মডেল থানা পুলিশকে খবর দেন। খবর পেয়ে চাঁদপুর সদর মডেল থানার উপপরিদর্শক এসআই রফিক মিয়া সহ পুলিশের একটি দল তাৎক্ষণিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করেন। ভুক্তভোগী পরিবার পুলিশকে জানান, চোরেরা আলমারি ভেঙে আনুমানিক 3 ভরি স্বর্ণ ও নগদ প্রায় 50,000 টাকা হাতিয়ে নিয়েছে। এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দা ও সাবেক কাউন্সিলর ডিএম শাহজাহান। তিনি জানান, গত কয়েকদিনে এই এলাকায় অন্তত পাঁচটি দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। কয়েকটি ঘটনায় মামলাও হয়েছে। এই চোর চক্রকে দ্রুত চিহ্নিত করে গ্রেফতারের মাধ্যমে চুরি রোধ করার জোর দাবি জানান তিনি। চাঁদপুর সদর মডেল থানার উপপরিদর্শক এসআই রফিক মিয়া সাংবাদিকদের জানান, তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ পাওয়া গেছে। অভিযোগের ভিত্তিতে চোরচক্রকে শনাক্ত ও মালামাল উদ্ধারের জন্য জোর তদন্ত কাজ চলছে। দ্রুতই অপরাধীদের আইনের আওতায় আনা হবে বলে তিনি আশ্বাস দেন।